প্রতিটা বুথে পঞ্চাশ জন করে বাইক বাহিনী গিয়ে মেশিনধারী বোমা করে রামপুরা ভোটটাকে লুট করেছে। এবং আচ্ছা, আপনারা বসে একে একে তারপর নাম বলুন।
बच्चा खराब कर दिया मेरा बीवी का, पूरा पेट में लात मार दिया। इसका केस।
ক্যা বাত! দেখলেন ভিডিও, চারটে এর মধ্যে অংশ আছে। প্রথম অংশ, উত্তর Kolkata র মহেশ্বরী ভবনে BJP র যারা অত্যাচারিত, তৃণমূলের হাত থেকে ভয়ে ঘর বাড়ি গরু বাছুর ছেড়ে দিয়ে মহেশ্বরী ভবনে আশ্রয় নিয়েছে, বাড়িঘর তো ভেঙে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে তৃণমূলের নেতারা, কর্মীরা ভোট পরবর্তী হিংসার পর। তারপরে দেখলেন অনন্ত মহারাজ উত্তরবঙ্গ থেকে, Cooch Behar থেকে BJP র সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে সৌজন্য সাক্ষাৎ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাগত জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপরের ছবিটা দেখলেন সৌমিত্র খাঁ তৃণমূলের সিনিয়র লিডারকে সৌজন্য দেখালেন পায়ে হাত দিয়ে প্রণাম করে। সমস্যা হচ্ছে কি জানেন তো? সমস্যা হচ্ছে যারা একেবারে নিচু তলার কর্মী সমর্থক, বুথ লেভেলের কর্মী, তাদের সৌজন্য দেখাবার সৌভাগ্য মেলে না। সৌজন্য দেখাবার সৌভাগ্য তাদেরই মেলে যারা উপরের তলায় বসবাস করেন, যারা নেতা, যারা পদে আছেন, গদিতে বসবাস করেন। কর্মীরা মার খাচ্ছে আর নেতারা সৌজন্য দেখাচ্ছে। এই প্রতিবেদন খুব ভালো করে দেখুন আপনারা, বলবো না আপনারা শেষ অবধি দেখুন, আমি জানি আমাদের প্রতিবেদন আপনারা শেষ অবধি দেখেন, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং দেখবেন যে এই বঙ্গ রাজনীতির, বিশেষ করে বঙ্গ BJP র রাজনীতির কি অসাধারণ একটা চিত্র। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভালো করে ছবিটা দেখুন, অনন্ত মহারাজ উত্তরীয় পরিয়ে স্বাগত জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপরের ছবিটা দেখুন, সৌমিত্র খাঁ প্রণাম করছেন কাকে? তৃণমূলের সিনিয়র লিডার ভবতারণ চক্রবর্তীকে। সৌজন্যের রাজনীতি চারদিকে। বাংলা তো শিক্ষা সংস্কৃতির জায়গা না, সৌজন্য দেখাচ্ছেন, আহা হা, গর্বে বুকটা ফুলে উঠলো এই অনন্ত মহারাজ এবং সৌমিত্র খাঁ দুই BJP র নেতার জন্য। একজন লোকসভার সাংসদ সবে জিতেছেন সৌমিত্র খাঁ, আরেকজন রাজ্যসভার সাংসদ কিছুদিন আগেই জিতেছিলেন অনন্ত মহারাজ Cooch Behar থেকে। কি সুন্দর সৌজন্যের নিদর্শন প্রদর্শন করলেন। কিন্তু এই ভিডিওতে এই যে ছবি দেখতে পাচ্ছেন, কারা এরা জানেন? এই যে ভদ্রলোক বলছে আমাকে মেরেছে, কোমরে বন্দুক নিয়ে হুমকি দিয়েছে, দেখুন নেতারা শুনছে, BJP কেন্দ্রীয় দল পাঠিয়েছে। এটা হচ্ছে মহেশ্বরী ভবনের ছবি, উত্তর Kolkata র মহেশ্বরী ভবন, যেখানে ঘর ছাড়া BJP র কর্মীরা আশ্রয় নিয়েছে।
কারণ তারা তৃণমূলের অত্যাচারে ঘর বাড়ি, গরু বাছুর মুরগি ছেড়ে দিয়ে পালিয়ে এসছে, পালিয়ে আসতে বাধ্য হয়েছে জীবন নিয়ে। কারা অত্যাচার করেছে? BJP র নেতারা যাদের প্রতি সৌজন্য দেখাচ্ছেন তাদের নেতা কর্মীরা অত্যাচার করেছে। কি অদ্ভুত সমাপতন নয়? নেতারা সৌজন্য দেখাচ্ছে, কর্মীরা মার খাচ্ছে। এটাই কিন্তু BJP র রাজনীতি। আর এই রাজনীতি, এই BJP, বাংলার BJP যতদিন না শোধরাতে পারবে ততদিন এই রাজ্যে ক্ষমতায় আসার কোনো প্রশ্ন নেই। মোদির নামে ঝড় তুলে আর মোদি অমিত শাহ এসে প্রচার করবে আর আমরা ভোট পাবো, এই আশা যদি BJP র নেতারা করে থাকে, মূর্খের স্বর্গে বাস করছে। সৌজন্য, Dilip Ghosh সৌজন্য দেখাচ্ছেন। কেন, কোথায় সৌজন্য দেখাচ্ছেন Dilip Ghosh? ইডেনে খেলা দেখতে যাচ্ছেন। বিশেষ বক্সে Dilip Ghosh Kolkata র মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করে বসে বসে আইপিএল দেখছেন। আর তার কর্মীরা একুশ সাল থেকে ঘর ছাড়া, এখনো ঘরে ঢুকতে পারে না। Saumitra Khan সৌজন্য দেখাচ্ছেন, তাকে প্রণাম করলেন তৃণমূলের সিনিয়র লিডার ভবতারণ চক্রবর্তী।
দেখুন, একটা কথা তো আমি আবার বলছি বারবার করে, Bishnupur এর ব্লক সভাপতিকে প্রণাম করেছি, আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল তাদেরকে প্রণাম করেছি। রাজনৈতিক দল আলাদা থাকতে পারে, কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি। উনি আমার, ওনার সঙ্গে একদিন রাজনীতি করেছি, উনি আমার সিনিয়র লিডার ছিলেন এবং বয়স্ক মানুষ, তাকে শ্রদ্ধা দেওয়াটা আমার কাজ, আমি সেই কাজটা করেছি।
হ্যাঁ, অবশ্যই এটা আপনারা বলতেই পারেন যে বাংলার তো এটাই সংস্কৃতি, বাংলার তো এটাই সংস্কৃতি, সৌজন্য দেখানো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দলের অত্যাচারে যারা ঘরছাড়া হয়েছে, যারা এই রাজ্যের বিভিন্ন BJP র পার্টি অফিসে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, যাদের জন্য কেন্দ্রীয় দল এসছে, তাদের জন্য এই সৌজন্য কতটা হাস্যকর আপনারা বলতে পারবেন? BJP র কেন্দ্রীয় দল এসছে, দেখুন বিপ্লব দেব এসছেন, অগ্নিমিত্রা পাল তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। মহেশ্বরী ভবন, যেখানে BJP নেতা কর্মীরা আশ্রয় নিয়েছে ভয়ে তৃণমূলের অত্যাচারে, এই যে বিভিন্ন পার্টি অফিসে যাচ্ছে, ভালো করে দেখুন, এরা বলছে কারো বইয়ের পেটে মেরে দিয়েছে, কারো বাড়ি পুড়িয়ে দিয়েছে। কেন্দ্রীয় দল এসছে, কারা কারা এসছে এখানে? কেন্দ্রীয় দল পাঠিয়েছেন জেপি নাড্ডা, BJP র সর্বভারতীয় সভাপতি। এই কমিটিতে আছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব দেব, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বর্তমান সাংসদ রবিশঙ্কর প্রসাদ, উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজিপি বর্তমানে রাজ্যসভার সাংসদ ব্রিজলাল, মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ কবিতা পাতিদার। মহেশ্বরী ভবন এবং এই বাংলার বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় অত্যাচারিত হয়েছেন BJP র কর্মী সমর্থকরা, তাদেরকে দেখতে যাচ্ছেন, তাদের অভাব অভিযোগ শুনতে যাচ্ছেন। আর অন্যদিকে নেতারা বিশ্লেষণ করছেন ভোটে হারার কারণ কি, আর বাকি নেতারা সৌজন্য দেখাচ্ছেন। কবে BJP থেকে তৃণমূলে চলে যাবে BJP র নেতারা কেউ জানে না, আর তারাই ভোটের টিকিট পায়।
তারাই নেতা হয়ে বসে আর কর্মী সমর্থকরা মার খায়। কি অদ্ভুত রাজনীতি! এই করে কি জেলায় জেলায়, গ্রামে গ্রামে, বুথে বুথে BJP সংগঠন করতে পারবে? Dilip Ghosh প্রেস বক্সে বসে খেলা দেখছেন ফিরহাদ হাকিমের সঙ্গে সৌজন্যবোধ। অনন্ত মহারাজ আজকে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো উত্তরীয় পরে নিজের প্রাসাদে স্বাগত জানালেন। অনন্ত মহারাজ BJP র রাজ্যসভার সাংসদ, মমতার সঙ্গে নিজের বাড়িতে বসে মিটিং করলেন। কেন মিটিং করলেন তিনিই জানেন। তিনি যে সাধারণ মানুষের জন্য বসে মিটিং করেছেন অন্তত আমার তো মনে হয় না।
আপনি তো BJP র সাংসদ, রাজ্যসভার সাংসদ, সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, এটা নিয়ে আপনার দল মানে BJP, BJP তো আপনাকে কৈফিয়ত চেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমি তো পশ্চিমবঙ্গে আছি, অ্যাট ল অ্যান্ড অর্ডার তো ওনার হাতে আছে। এখন উনি যদি না আসতে চায় আমি কি করব? আমি কি করে বাধা দেবো? সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি, উনি আসছেন, হ্যাঁ, উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি, আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে, সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবেই।
তাহলে আপনি বলতে চাইছেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি বলেছেন, উনি আপনি আপনি।
হ্যাঁ, সৌজন্য।
BJP তিনি কি BJP ছেড়ে তৃণমূলে যোগদান করবেন? ছাব্বিশের বিধানসভা ভোট আসছে। Saumitra Khan সাংসদ হয়ে গেছেন দুবার, আর কিছু পাওয়ার নেই দেশ থেকে। এবার যদি তৃণমূলে গিয়ে ছাব্বিশে একটা টিকিট পেয়ে যদি মন্ত্রী হওয়া যায়, যে যার নিজের তালে আছে বুঝলেন। আর মার খাচ্ছে কারা? জেলা স্তরের বুথ লেভেলের কর্মী সমর্থকরা। কিন্তু এরা আর কতদিন মার খাবে? BJP র নেতা কর্মী নেতাদের এবার ভাবতে হবে। রাজ্য সভাপতি Sukanta Majumdar, বিরোধী দলনেতা Suvendu Adhikari, প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, যার চামচারা আবার এই রাজ্যে সরকারের বিরুদ্ধে খবর করে জেল খেটে আসা সাংবাদিকদের বিরোধিতা করতে শুরু করেছে। নিজের নেতাদের কথা ছেড়িয়ে দিন। সেই Dilip Ghosh, অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়, এদেরকে এবার ভাবতে হবে যে রাজনীতিটা কোন দিক দিয়ে যাবে। যদি না আমরা BJP র নেতাদের এই যে সমর্থকরা, কর্মী সমর্থক যারা মার খাচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, এত কিছু করার পরও, যারা দু হাজার উনিশেও মার খেয়েছেন ভোটের BJP ভালো ফল করার পর, দু হাজার একুশে BJP বাহাত্তর সাতাত্তর সিটে আটকে যাওয়ার পরেও যারা মার খেয়েছেন, ঘরছাড়া হয়েছেন, তারা এবারেও BJP র কর্মী সমর্থকদের এই লড়াই, তারা এবারেও নেতাদের হয়ে লড়াই করেছেন। আর এবারেও BJP র হার হওয়ার পর তারা এখনো বাড়ি ঢুকতে পারছেন না। তাদের গরু ছাগল মুরগি চুরি হয়ে গেছে, কারো ঘর পুড়িয়ে দিয়েছে, কারো বউয়ের অন্তঃসত্ত্বা মহিলার পেটে লাথি মারা হয়েছে। শুনবেন নাকি সেই সমস্ত অত্যাচারের কাহিনী? ছোট্ট করে একটু ঝলক দেখে নিন আপনারা।
প্রতিটা বুথে পঞ্চাশ জন করে বাইক বাহিনী গিয়ে মেশিনধারী বোমা করে রামপুরা ভোটটাকে লুট করেছে। এবং আমাদের ওই জেলাতে প্রতিটা ঘরে ঘরে যারা BJP করে তাদেরকে ট্রেডমার্ক করে তাদেরকে নাই তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় কোনো মারছে, অথবা হাত পা ভেঙেছে, হাত ভেঙেছে, মাথা ফাটিয়েছে, দুখানা মোবাইল কেড়ে নিয়েছে। আমার ফ্যামিলিকে পুরো সর্বস্ব লুট করে দিয়েছে। আমার গ্রামে আমার ফিশারি আছে, সেই ফিশারি টোটালটাই লুট করেছে ওরা। এবং মা বোনদের কোনো ইজ্জত, পাড়ার মেয়েরা বাড়ির বাইরে বেরোলে সেখানে তিন টোটকারি তো শুরু করে থেকে সব ধরনের অত্যাচার শুরু করছে। আমি চাই বলতে চাই স্যার যে আমাদের এখানে BJP কর্মীরা আমাদেরকে বাড়ি ফেরানোর জন্য একটু ব্যবস্থা করুন। আমাদের ফ্যামিলি আছে, আমরা যেভাবে অন্তত ডাল ভাত খেয়ে হয়তো বেঁচে আছি এখানে, কিন্তু আমার ফ্যামিলি আজকে কালকে আমাদের একটা পর্ব আছে, এই পর্বতে অনেকেই ঘরছাড়া। আপনারা বসে একে একে তারপর নাম বলুন। হ্যাঁ।
बच्चा खराब कर दिया मेरा बीवी का, पूरा पेट में लात मार के, इसका केस भी बनने नहीं दिया। हम लोग के उधर उधर में बहुत सारा केंद्रीय नेतृत्व भी आया था, नित्यानंद राय भी आया, आया था। जिस दिन आया था उसके बाद ये मेरा घर में पूरा पेट्रोल जला के पूरा घर जला दिया, पूरा बॉम्बिंग करके उसका दीवार वाल तोड़ दिया पूरा पूरा घर में अभी कुछ नहीं है ऐसा।
অভিযোগ জানালেন BJP র কর্মী সমর্থকরা কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে। কেন্দ্রীয় নেতারা শুনছেন মহেশ্বরী ভবনে, কি লাভ হবে? কিচ্ছু লাভ হবে না, কারণ কেন্দ্রীয় নেতারা আজকে আসবে, কালকে চলে যাবে। ভদ্রলোক বললেন, দেখলেন তো, যে আমার অন্তঃসত্ত্বা বউয়ের পেটে লাথি মেরে দিয়েছে, কি হবে? কিচ্ছু লাভ হবে না, লবড়ঙ্কা। কেন্দ্রীয় কমিটি আসবে, জেপি নাড্ডাকে রিপোর্ট দেবে, তাতে কাজের কাজ কিচ্ছু হবে না। আমিও জানি, আপনিও জানেন, জেলার নেতাকর্মীরাও জানে, BJP র রাজ্য স্তরের নেতারাও জানে, এতে লাভ কিচ্ছু নেই। তাহলে কিসে লাভ আছে? রাজ্যের নেতাদের গিয়ে একেবারে বুথ লেভেলের যে সমস্ত নেতাকর্মী আছেন তাদের পাশে দাঁড়াতে হবে, তবে লাভ আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি হারাতে হয় তাহলে বিরোধী দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে এসেছেন সেটা করতে হবে, নিজের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে হবে। জেলা স্তরের নেতাকর্মীরা মার খাবে, তাদের বাড়ি পুড়িয়ে দেবে, বাড়ি লুট হয়ে যাবে, তারা বাড়িতে ঢুকতে পারবে না, Kolkata য় এবং বিভিন্ন পার্টি অফিসে অংশগ্রহণ করবে, আর আপনার লোকসভার সাংসদ তৃণমূলের নেতাকে প্রণাম করে সৌজন্যবোধ দেখাবে, আপনার রাজ্যসভার সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করে নিজের প্রাসাদে নিয়ে গিয়ে চা খাওয়াবে। নেতাকর্মীরা পরের ভোটে আপনার জন্য বুথ রক্ষায় নামবে তো? ভেবে দেখার সময় এসে গেছে। আপনারা কি বলেন? যা বললাম সবটাই কি ভুল? সৌজন্যের রাজনীতি কি চলবে? অন্তত BJP র ক্ষেত্রে BJP র নেতাদের কি সৌজন্যের রাজনীতি দেখানোর অধিকার আছে? যাদের নেতাকর্মীরা আজ জেলার অফিসে মার খাচ্ছে, নিজেদের বাড়ি ঢুকতে পারছে না, গ্রামগঞ্জে মার খাচ্ছে, বুথ লেভেলে মার খাচ্ছে, মহিলাদের অত্যাচার করা হচ্ছে, তাদের নেতাদের সৌজন্য দেখাবার কোনো অধিকার আছে? আপনাদের কাছে এই প্রশ্নটা রয়ে গেল। আপনার আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের, ভালো লাগবে না জানি, কিন্তু এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।